বিরোধীদের দ্বিচারিতায় মোটেই ভালো লক্ষণ নয়। সাংবাদিক সম্মেলনে জি রামজি বিলের বিভিন্ন বিষয়গুলি উল্লেখ করে কথা বললেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। সম্প্রতি সংসদের শীতকালীন অধিবেশনে মনরেগার নাম পাল্টে ফেলা হয়েছে, নাম রাখা হয়েছে জি রামজি। রেগা প্রকল্প থেকে জাতির জনক মহাত্মা গান্ধীর নাম মুছে ফেলা নিয়ে দেশভর বিরোধী রাজনৈতিক দলগুলির তরজা এবং বিশ্লেষণ চলছে, চলছে বিক্ষোভ প্রদর্শন। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে নতুন আইনের বিভিন্ন দিকগুলি তুলে ধরেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। সাংবাদিক সম্মেলনে রেগা প্রকল্পে bjp পরিচালিত সাত বছর সময়ের পরিসংখ্যান দিয়ে তিনি বলেন, গত সাত বছরে রেগায় রাজ্যের টাকা এসেছে সাত হাজার আটশো এক কোটি। পূর্বতন বাম সরকারের আমলে শেষ সাত বছরে রাজ্যের রেগা প্রকল্পে টাকা এসেছে ছ হাজার চারশো নব্বই কোটি। গত সাত বছরে রাজ্যের রেগায় আট লক্ষ দশ হাজারটি সম্পদ সৃষ্টি হয়েছে। বাম আমলে শেষ সাত বছরে রাজ্যে রেগায় সম্পদ সৃষ্টি হয়েছিল ছ লক্ষ সাতষট্টি হাজার তিনশো বত্রিশটি। তিনি আরও জানান, রেগা প্রকল্পে গত সাত বছরে গ্রামে মজুরি হিসেবে টাকা গেছে পাঁচ হাজার তিনশো বত্রিশ কোটি টাকা। পূর্বতন সরকারের শেষ সাত বছরে এক্ষেত্রে গ্রামে মজুরি হিসেবে টাকা গেছে চার হাজার দুশো চল্লিশ কোটি টাকা। রাজ্যে বর্তমানে মোট জব কার্ড ছ লক্ষ ছাপ্পান্ন হাজার, রেগা শ্রমিকের সংখ্যা দশ লক্ষ কুড়ি হাজার। তিনি আরও জানান, বর্তমানে জি রামজি আইনে শ্রম দিবসের সংখ্যা একশো দিন থেকে বেড়ে একশো পঁচিশ দিন হয়েছে। ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির ক্ষেত্রে এই আইনে কেন্দ্র নব্বই শতাংশ অর্থরাশি প্রদান করবে, রাজ্য সরকার দশ শতাংশ অর্থরাশি প্রদান করবে। বিরোধী রাজনৈতিক দলগুলির প্রতিক্রিয়া সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানান, মানুষকে সেবা করো, তারাই ভগবান। প্রধানমন্ত্রী অন্তিম ব্যক্তির উন্নয়ন চান। বিরোধীরা বলাবলি করছেন কারণ তাদের হাতে কোনো অস্ত্র নেই। তারা বলছে রেগায় শ্রম দিবস বাড়াও, আমরা শ্রম দিবস বাড়িয়েছি। এখন বিরোধীরা বিরোধিতা করছে, এটা আসলে দ্বিচারিতা। এই দ্বিচারিতা ভালো লক্ষণ নয় বলে জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
গান্ধীজিকে শ্রদ্ধা কতটুকু করা হয় আমি সে জায়গায় যাচ্ছি না। জীবে প্রেম করে যেই জন সে সে ঈশ্বর। মানুষকে সেবা করুন, তারাই ভগবান। দেশের প্রধানমন্ত্রী যেরকমভাবে অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট চায়, কংগ্রেসের সময় কত টাকা রেগার জন্য দিয়েছে দেখিয়ে দিলাম আপনাদেরকে, আর এনডিএর পিরিয়ডে কত টাকা দিয়েছে সেটাও দেখিয়ে দিলাম। এটা কোনো রকম, অর্থাৎ বিরোধীদের হাতে কোনো অস্ত্র নেই।
তারা নিজেরাই বলে রেগার শ্রম দিবস বাড়াও, আমরা যখন বাড়ালাম আবার বিরোধিতা করছে। এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এটা ভালো লক্ষণ না। এর বেশি আমি কিছু বলতে চাই না, কারণ।
নতুন আইন জারি করায় সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহানকে অভিনন্দন জানিয়েছেন মন্ত্রী Ratanlal Nath. Bureau report, Asian Times.